Hello student, welcome back. ফিরে আসলাম একটা ক্লাসে। আজকের ক্লাসের ইম্পর্টেন্ট অঙ্ক নিয়ে এসেছি। আজকের ক্লাসটা তোমাদের দেখতেই হবে। আজকের ক্লাসটা মিস করলে তোমরা অঙ্ক মিস করবা। তো চলো আজকের ক্লাসটা দেখে নেবো আমাদের অঙ্কগুলো কী কী আছে। তো ক্লাসটা শুরু করার আগে তোমাদের বলবো, তোমাদের ভিডিওতে লাইক করে দিতে হবে এবং ভিডিওগুলো বন্ধুর কাছে শেয়ার করে দিতে হবে। এবং যারা নতুন আছে এখনও পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের তাড়াতাড়ি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে হবে আমার এরকম ক্লাস পাওয়ার জন্য। তো আজকে বাছাই করা ইম্পর্টেন্ট অঙ্কগুলো নিয়েছি, যেটা তোমাদের মাধ্যমিক পরীক্ষায় এবার আসতে চলেছে। তো দেখে নেবো ইম্পর্টেন্ট অঙ্কগুলো আমাদের কী কী আছে। তা দেখো অঙ্কগুলো আমরা নিয়েছি একের প্রশ্নটা। তো তোমাদের যেটা আমি বলবো যে Important math আছে মাধ্যমিক 2025 পরীক্ষা দেওয়ার আগে অঙ্কগুলো তোমাদের দেখে যেতে হবে। তাহলে আমরা এক নম্বর অঙ্কটা নিয়েছি। দেখো আমাদের এখানে দেওয়া আছে সামেশন I সমান 1 থেকে 20 অবধি আছে, এক্স I minus 4 সমান সমান 10 হলে এক্স বার এর মান কত হবে, এটা শূন্যস্থান আছে। তাহলে আমাদের শূন্যস্থান অঙ্ক নেওয়া হয়েছে, এখানে এক্স বারের মানটা বের করতে হবে, দেওয়া আছে এটা। তো প্রথমে আমাদের কী করতে হবে, সামেশন আমরা ভেঙে নেব। তা দেখো সামেশন যে তোমরা যে ভেঙে নাও তাহলে এভাবে ভাঙতে পারবা। দেখো 1 আছে 1 থেকে 20, তাহলে প্রথমে 1 নেবো আমরা, তাহলে x1 minus 4 plus x2 minus 4, এভাবে করে আমাদের কিন্তু চলতে থাকবে। কত দূর যাবে, 20 অবধি যাবে। তাহলে এখানে নিয়ে নেবো আমরা x 20 minus 4, আর ডান দিকে কত আছে, 10 আছে। এভাবে সামেশন ভেঙে নেওয়া যায়। এবার লক্ষ্য করো তো আমরা x1 x2গুলো এক জায়গায় যদি করি তাহলে x1 plus x2 plus কতগুলো যাবে, আমাদের x 20 অবধি আছে। আর এখানে দেখো -4 যদি দেখি, -4 কটা আছে, এখানে একটা দুটা করতে করতে -4 আছে 20টা, যেহেতু 1 থেকে 20, তাহলে -4 আমরা দেখতে পাচ্ছি 20টা, তো 20 দিয়ে গুণ করে নেব, এদিকে আমাদের 10 আছে। এবার আমরা কি করব, দেখো আমরা সবাইকে 20 দিয়ে ভাগ করে দিব। তাহলে 20 দিয়ে যদি ভাগ করি তাহলে x1 plus x2 plus dot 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 plus x 20, তাহলে এর নিচে আমরা দেখো তো আমরা 20 নিয়ে নেবো, 20 দিয়ে ভাগ করছি। আর এখানে -4 ইন্টু 20 আছে, এখানেও তাহলে 20 দিয়ে ভাগ, উপরে 10 আছে আর নিচেও আমরা 20 দিয়ে ভাগ। ঠিক আছে, এভাবে আমরা 20 দিয়ে ভাগ করে দিলাম। 20 দিয়ে ভাগ করলাম এই জন্য তোমরা লক্ষ্য করো এই যে x1 থেকে x20 অবধি আছে রাশিগুলির যোগফল, আর আবার 20 দিয়ে ভাগ, এটা তো আমাদের যৌগিক গড়। ঠিক আছে, এটাকে গড় বলা হয়। তাহলে গড়কে আমরা এক্স বার বলা হয়, ওই যে গড়টাকে আমরা এক্স বার দিয়ে আমরা সূচিত করতে পারবো, এর মানে হচ্ছে এক্স বার, যেহেতু রাশিগুলো এক্স আছে। আচ্ছা, তো এটা এক্স বার পেয়ে গেলাম। আর মাইনাস, তো এখানে দেখো এখানে 20 20 কেটে যাবে, তাহলে আমাদের এখানে 4 থেকে যাবে, এটা 0 0 কেটে দাও, তাহলে এখানে 1/2 থেকে যাবে। এক্স বারের মান বের করতে বলেছে, তাহলে এখান থেকে আমরা সহজে এক্স বারের মানটা পেয়ে যাব 1/2 প্লাস 4। এটা ভগ্নাংশে যোগ বিয়োগ করো, এটা যদি লসাগু তোমরা 2 পেয়ে যাবা, তাহলে এটা 1 প্লাস 4 2 8। তা দেখো তো আমরা এক্স বারের মানটা কত পাচ্ছি, এক্স বারের মানটা পেয়ে গেলাম 8 1 9, 9/2। এটাই আমাদের অ্যান্সার, এক্স বারের মান বের করতে বলেছিল।
দুইয়ের প্রশ্নটা দেখো, আমাদের এখানে আছে ত্রিভুজ এবিসি এর পরিকেন্দ্র ও কোণ বিএসি সমান সমান 85 ডিগ্রি এবং কোণ বিসিএ সমান সমান 55 ডিগ্রি হলে কোণ ওএসি এর মান নির্ণয় করো। আচ্ছা, আমাদের একটা ত্রিভুজ আছে এবিসি, তার পরিকেন্দ্র। তো আমরা দেখো প্রথমে আমরা কি করব, আগে বৃত্তটা এঁকে নিই। তাহলে দেখো এই যে আমাদের বৃত্ত, এবার আমরা এর মধ্যে একটা ত্রিভুজ তৈরি করে নেব। এই যে আমাদের একটা ত্রিভুজ, ত্রিভুজের নামটা আমরা ABC। তো আমাদের আগে ত্রিভুজটা হবে, তারপরে পরিবৃত্তটা তৈরি করবো, কিন্তু আমাদের ছবিটা ভালো করার জন্য আগে বৃত্তটা তৈরি করে তারপরে ত্রিভুজটা তৈরি করলাম। ওকে, তাহলে এভাবে আমাদের দেখো তো এবিসি ত্রিভুজের পরিকেন্দ্র পেয়ে গেছি, যার কেন্দ্রবিন্দু আমরা ও, পরিকেন্দ্রটা হচ্ছে আমাদের ও। এবার লক্ষ্য করে এখানে মানগুলো দেওয়া আছে, বিএসি এর মানটা আমাদের দেওয়া আছে কত, 85 ডিগ্রি, আর বিসিএ এই কোণটা দেওয়া আছে কত, 55 ডিগ্রি। তাহলে আমরা দেখো আমরা প্রথমে ত্রিভুজের এই কোণটা আমরা বের করে নেব, ঠিক আছে। এই কোণটা দেখো কত পাবো, দুটি কোণ দেওয়া আছে, তাহলে এই যে ত্রিভুজ এবিসি কোণটা আমরা বের করতে পারবো। তাহলে অ্যান্সার কোণ এবিসি, এই কোণটা আমাদের প্রয়োজন পড়বে, কোণ এবিসিটা আমরা বের করে নিই। এটা তোমরা পেয়ে যাবা 180 ডিগ্রি থেকে 85 ডিগ্রি যোগ 55 ডিগ্রি, এই দুটো কোণের যোগফল বাদ দিতে হবে। তাহলে 180 ডিগ্রি আর এতে যোগ করো, এতে যোগ করলে পেয়ে যাবা 10, 8, 5, 13, 14। তাহলে দেখো তো এটা বিয়োগ করলে আমরা কত হবে, 40 ডিগ্রি। তাহলে এবিসি কোণটা আমরা পেয়ে গেলাম 40 ডিগ্রি। এখন আমাদের কার মান বের করতে বলেছে কোণ ওএসি, তাহলে ওএসি, তাহলে আমাদের দেখো তো ও এটা যোগ করতে হবে, ও এ, তাহলে এই কোণটা আমাদের বের করতে হবে ওএসি, এই কোণটা কত ডিগ্রি। এখন আমরা করবো কি, এই কোণটা পাওয়ার জন্য আমরা ওসি যুক্ত করে নিচ্ছি। তাহলে ওসি যুক্ত করে নিলাম। এখন তোমরা লক্ষ্য করো এই যে এসি যে বৃত্তচাপটা আছে, এসি বৃত্তচাপের উপর কেন্দ্রস্থ কোণ আছে এওসি আর বৃত্তস্থ কোণ এবিসি। তাহলে আমরা জানি যে কেন্দ্রস্থ কোণটা বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়। তা আমরা এখানে বলবো এসি চাপ আছে, দেখো এসি চাপের উপর অবস্থিত কেন্দ্রস্থ কোণটা আমাদের আছে এখানে এওসি এবং বৃত্তস্থ কোণটা আছে, বৃত্তস্থ কোণটা কি আছে, বৃত্তস্থ কোণটা যদি আমরা বলি এটা এবিসি, এবিসি আছে। তাহলে আমরা কি জানি কেন্দ্রস্থ কোণটা বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এটা হয়। এখানে আমাদের দেখো আমাদের কার মান জানা হয়ে গেছে, কোণ এবিসির মানটা জানা হয়ে গেছে, তাহলে কোণ এওসিটা পেয়ে যাবো। তাহলে 2 ইন্টু কোণ এবিসির মান কত, 40 ডিগ্রি বের করলাম, তাহলে এটা হয়ে গেল আমাদের 80 ডিগ্রি। তাহলে আমরা পেয়ে গেলাম কোণ এওসি কত, এটা কোণটা পেয়ে গেলাম 80 ডিগ্রি। এখন দেখো আমাদের এই যে এওসি ত্রিভুজ আছে, এওসি ত্রিভুজের দুটি বাহু কিন্তু সমান, তাই না? তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি ত্রিভুজ এওসি, এওসি এর কোন দুটি বাহু সমান আছে, এই যে ও এ সমান সমান ওসি। কেন সমান এরা? এরা হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ, তার জন্য এই দুটি বাহু সমান। এবার দেখো দুটি বাহু সমান হলে ত্রিভুজের এই দুটি কোণ সমান হবে, ঠিক আছে, এই কোণ এই কোণ সমান। তাহলে আমরা এখানে লিখতে পারবো কোণ OAC সমান সমান হয়ে যাবে কোণ OCA, ঠিক আছে। আচ্ছা, এই দুটো কোণকে আমরা এক্স ধরে নিলাম, তাহলে এই কোণটা এক্স, এই কোণটা এক্স। তাহলে এখন লক্ষ্য করো ত্রিভুজের তিনটি কোণের যোগফল কত হয়? ত্রিভুজের তিনটি কোণের যোগফল হয় 180 ডিগ্রি। তাহলে এক্স যোগ এক্স, আর এটা হচ্ছে আমাদের এওসি, এদের যোগফলটা 180 ডিগ্রি বলতে পারবো। তাহলে বা 2x, আর দেখো তো এখানে 180 ডিগ্রি থেকে এওসি কোণটা কত আমরা পেয়েছি, এওসি কোণটা পেয়েছি 80 ডিগ্রি, তাহলে এখানে 80 ডিগ্রি বিয়োগ হয়ে যাবে। তাহলে এটা বিয়োগ করে কত পেয়ে যাবা, এটা পেয়ে যাবা তোমরা 100 ডিগ্রি। তাহলে এখানে 2 দিয়ে কাটাকাটি করো 50 ডিগ্রি। তাহলে এক্সের মানটা দেখো আমরা 50 ডিগ্রি পেয়ে গেলাম। এক্স বলতে কত, এক্স হচ্ছে কোণ ওএসি, এর মানটা ধরেছিলাম, দেখো এটা আমাদের 50 ডিগ্রি, এর মানটা বের করতে বলেছিল, আমাদের কিন্তু অ্যান্সার হয়ে গেছে। তাহলে এই যে কোণটা যেটা বের করতে বলেছিল এটা আমাদের কত, 50 ডিগ্রি, বাস এটাই আমাদের অ্যান্সার। তিনের প্রশ্ন দেখো আমাদের এখানে দেওয়া আছে এক্স, 12, ওয়াই, 27 ক্রমিক সমানুপাতিক হলে এক্স ও ওয়াই এর ধনাত্মক মান নির্ণয় করো। আচ্ছা, চারটি সংখ্যা ক্রমিক সমানুপাতিক যদি হয় তা দেখো আমরা কী লিখতে পারবো অ্যান্সার, এই যে চারটি সংখ্যা ক্রমিক সমানুপাতিক হলে পরে আমরা লিখতে পারবো অতএব এক্স is two 12 সমান সমান 12 is to Y সমান সমান ওয়াই is to 27। ওকে, কারণ দেখো ক্রমিক সমানুপাতিক হলে মাঝেরটা দেখো দুবার ফিরে আসে, 12টা দুবার এসেছে, ওয়াইটা এই যে মধ্যেরটা দুবার এসেছে, এভাবে হবে। এখন আমরা কি করব, এদেরকে অনুপাতকে বাই করে নাও, এক্স বাই 12, এখানে 12 বাই ওয়াই, আর এখানে ওয়াই বাই 27। ঠিক আছে, আমরা অনুপাতকে বাই করে নিলাম। এখন এই অনুপাত থেকে আমরা এক্সের আর ওয়াইয়ের মানটা বের করবো। তাহলে প্রথমে আমরা এই দুটো পার্টকে নিয়ে নেব। তা দেখো আমরা লিখবো এখন আমরা কী করছি, এই দুজনকে নিলে পরে ওয়াইয়ের মানটা পাবো। তাহলে নিলাম 12 বাই ওয়াই, আর এদিকে ওয়াই বাই 27 আছে, কারণ এরা তো সমান সমান আছে, আমরা যে কোনো দুটোকে নিতে পারবো। তাহলে এখানে যদি আমরা সরল করি তাহলে এখানে আমরা পেয়ে যাচ্ছি ওয়াই স্কোয়ার 12 ইন্টু 27। এবার আমরা এখানে ওয়াইয়ের মানটা বের করবো। তাহলে রুট ওভার, যেহেতু ধনাত্মক বলে দিয়েছে তাহলে এখানে মাইনাসটা ছাড়া যাবে, তাহলে 12 ইন্টু 27 এদেরকে নিব আমরা। তাহলে এখানে লিখব যেহেতু ধনাত্মক মান নিয়ে, ঠিক আছে, আমরা ধনাত্মক মানটা নিয়ে কাজ করবো, আমরা ধনাত্মক মান নিতেই বলেছে আমাদের। তাহলে এবার আমরা কি করব, এখানে আমরা এদেরকে ভেঙে নিই, বর্গমূল করতে হবে। 12কে যদি ভাঙো 2 × 2 × 3 পাবা, আর 27কে ভাঙলে 3টা 3 পাবা, ঠিক আছে। এবার এখান থেকে ওয়াইয়ের মানটা পেয়ে যাবো আমরা। দেখো বর্গমূল করলে দুটো দুইয়ের জন্য 2, আর এখানে দুটো তিনের জন্য একটা 3, আর এখানে আবার দুটো তিনের জন্য একটা 3। তাহলে বা ওয়াই সমান সমান কত পেয়ে যাচ্ছি, 3 3 9, 9 2 18। তাহলে ওয়াইয়ের মানটা 18 পেয়ে গেলাম। দেখো একটা মান পেয়ে গেছি। এবার আমরা কি করব, দেখো আমাদের এক্সের মানটা পাওয়ার জন্য এবার এই দুটোকে নিয়ে নাও। এবার লিখব এবং দিয়ে লিখছি এক্স বাই 12 লিখলাম সমান সমান 12 বাই ওয়াই, ওয়াইয়ের তো মান পেয়ে গেছি, তাহলে ওয়াই জায়গায় আমরা 18 বসিয়ে দিলাম। তাহলে এখান থেকে যদি কাটাকাটি করো দেখো 6 3 18, 6 2 12, 3 4 12। তাহলে এক্সের মানটা দেখো তো এখান থেকে পেয়ে যাচ্ছ বা ওকে, তাহলে এক্সের মানটা কত পাচ্ছ, 4 2 8 পেয়ে যাচ্ছ। তাহলে দেখো আমাদের অ্যান্সার হয়ে গেল, এক্সের মান 8 আর ওয়াইয়ের মানটা বের করলাম 18, এই হলো অ্যান্সার। চারের প্রশ্নটা দেখো আমাদের দেওয়া আছে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল ভূমির ক্ষেত্রফলের √5 গুণ, শঙ্কুটির উচ্চতা ও ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত নির্ণয় করো। আচ্ছা, এখানে আমাদের শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফলটা ভূমিতলের ক্ষেত্রফলের √5 গুণ বলেছে। তাহলে আমাদের শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল আর ভূমিতলের ক্ষেত্রফল বের করতে হবে। তা ধরে নিতে হবে শঙ্কুর ভূমির ব্যাসার্ধ আমরা প্রথমে ধরে নেব। ধরি শঙ্কুর ভূমির ব্যাসার্ধ, ভূমির ব্যাসার্ধ আমরা আর একক নিয়ে নিলাম। তাহলে এবার দেখো তো শঙ্কুর, আমরা শঙ্কুর তির্যক উচ্চতা ধরে নেব, তির্যক উচ্চতা আমরা ধরে নিলাম এল একক, আর শঙ্কুর উচ্চতা ধরে নেব, শঙ্কুর উচ্চতা আমরা এইচ একক ধরে নিলাম। ওকে, দেখো শঙ্কু ছবিটা তোমাদের যদি দেখে দেখাই, এই যে আমাদের শঙ্কু, এখানে যদি শঙ্কুর ভূমির কেন্দ্রবিন্দু হয়, ঠিক আছে, এটা যে ও, তো এটা আমাদের ও, এটা হবে ব্যাসার্ধ আর, আর শঙ্কুর উচ্চতা যে শঙ্কুর উচ্চতা এটা যদি আমরা বি নিয়ে নিই, তাহলে ও বিটা হচ্ছে আমাদের উচ্চতা যেটা এইচ, আর এ বিটা হচ্ছে তির্যক উচ্চতা। এই যে এখানে দেখো তো এটা তো সমকোণী ত্রিভুজ, এই কোণটা আমাদের 90 ডিগ্রি, তাহলে এ বিটা আমাদের অতিভুজ, তাহলে এলটা যদি অতিভুজ হয় তাহলে অতিভুজ স্কোয়ার ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। এটা আমাদের দেখো এল আর আর এইচ দিয়ে আমাদের একটা সম্পর্ক পেয়ে গেলাম, মানে এল স্কোয়ার মানটা আমরা পেয়ে গেলাম। এখন আমরা কী করবো, দেখো শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফলটা লিখবো। শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল, শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল তোমাদের জানতে হবে পাই আর এল বর্গ একক, এটা হচ্ছে শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল। আর শঙ্কুর ভূমিতলের ক্ষেত্রফল, শঙ্কুর যদি আমরা লিখি ভূমিতলের ক্ষেত্রফল বা ভূমির ক্ষেত্রফল, শঙ্কুর ভূমির ক্ষেত্রফল, দেখো শঙ্কুর ভূমিটা তো বৃত্ত, লক্ষ্য করো, তাহলে বৃত্তের ক্ষেত্রফল কি জানি পাই আর স্কোয়ার, ব্যাসার্ধ যেহেতু আর আছে তাহলে পাই আর স্কোয়ার বর্গ একক। এখন এদের যে শর্তটা বলেছে, অতএব আমরা লিখতে পারবো পাই আর এল পার্শ্বতলের ক্ষেত্রফলটা ভূমিতলের ক্ষেত্রফলের √5 গুণ বলেছে, √5 গুণ ভূমিতলের ক্ষেত্রফল, আর সেটা আমরা সম্পর্ক করতে পারলাম। এখান থেকে দেখো পাই পাই কেটে যাচ্ছে, আর যেহেতু কাটাও তাহলে এখানে একটা আর থেকে যাবে, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এদিকে এল আছে আর এদিকে আছে √5 ইন্টু আর। আমরা যদি বর্গ করে নিই তাহলে এল স্কোয়ার এটা 5 পেয়ে যাবা, এটা আর স্কোয়ার হয়ে যাবে। এল স্কোয়ার মানটা আমরা বসিয়ে দেবো, এল স্কোয়ার মানটা বের করে রেখেছি আমরা R square plus H square, 5 R square. তাহলে এখান থেকে এইচ স্কোয়ারের মানটা এদিকে এসে বিয়োগ হয়ে 4 আর স্কোয়ার পেয়ে যাবা। এখানে দেখা যায় আমরা সরলটা। তাহলে আমরা দেখো এখানে আমরা বা উপরে এইচ স্কোয়ার আর নিচে আমরা যদি আর স্কোয়ার নামিয়ে দিই, এদিকে থেকে গেল 4, বা এটাকে এইচ বাই আর তার হোল স্কোয়ার করে দাও আর 4টাকে 2 এর স্কোয়ার করো, তাহলে আমরা এইচ বাই আর সমান সমান 2 পাচ্ছি, 2-এর নিচে 1 তোমরা দিতে পারো, তাহলে অতএব এইচ is to আর দেখো তো আমরা 2 is to 1 পেয়ে গেলাম। আমাদের বলেছিল শঙ্কুর উচ্চতা ও ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাতটা দেখো 2 is to 1 পেয়ে গেছি। তাহলে আমরা এখানে যদি অতএব লিখে দিই, অতএব শঙ্কুটির উচ্চতা ও ব্যাসার্ধের অনুপাত, কত পেলাম আমরা? 2:1 পেয়ে গেলাম। এটাই আমাদের অ্যান্সার। পাঁচের প্রশ্নটা দেখো আমাদের এখানে আছে, একটি নিরেট ঘনকের ধারগুলির সমষ্টি 36 সেমি, ঘনকটির আয়তন ড্যাশ, তাই না? আয়তন বের করতে বলেছে ঘনকটির ধারগুলির সমষ্টি বলেছে। তা আমরা জানি যে ঘনকের 12টি ধার থাকে, তাই না? তো ঘনকের যে 12টি ধার হয়, তার মানে ঘনকের ধারের দৈর্ঘ্য যদি ধরে নিই এ একক, অ্যান্সার আমরা এখানে লিখব ধরি ঘনকের ধারের দৈর্ঘ্যকে আমরা ধরে নিলাম এ সেমি, ধরে নিলাম এককটা সেমি আছে। তাহলে আমরা কি জানি, অতএব ঘনকের ধারের সমষ্টি, ঘনকের ধারের সমষ্টি, ঠিক আছে। দেখো 12টি ধার, তাহলে এখানে 12 এ সেমি হয়ে যাবে। আর ঘনকের ধারের সমষ্টিটা আমাদের বলে দিয়েছে কত, 36। এখান থেকে কাটাকাটি করো, 12 3 36, তাহলে এর মানটা কত পেয়ে গেলাম, 3 সেমি পেয়ে গেলাম। এবার ঘনকটির আয়তন বের করতে বলেছে, তাহলে অতএব ঘনকটির আয়তন, দেখো ঘনকের আয়তনের সূত্র কি জানি, ধারের কিউব, মানে ধারটা 3, 3-এর কিউব, এটাকে এককটা আমরা লিখবো ঘন সেমি, তার 3-এর কিউব ভাঙাবা, এটা 27 পেয়ে যাবা ঘন সেমি, এটাই আমাদের অ্যান্সার। তার শূন্যস্থান আমরা 27 বসিয়ে দেবো। ছয়ের প্রশ্নটা এখানে আছে সাইন 3 থিতা এর সর্বোচ্চ মান ড্যাশ, সাইন 3 থিতার সর্বোচ্চ মানটা বের করতে বলেছে। তাহলে দেখো আমাদের জানতে হবে অ্যান্সার, ঠিক আছে। আমরা জানি যে দেখো সাইন থিতার মানটা 0 কিংবা 0-র চেয়ে বড় হয়, সাইন থিতার মানটা 0 কিংবা 0-র চেয়ে বড়, আর 1 কিংবা 1-এর চেয়ে ছোট। তাহলে এখান থেকে দেখতে পাচ্ছি সাইন থিতার সর্বোচ্চ বড় মানটা কত হবে, সর্বোচ্চ মানটা আমরা 1 দেখতে পাচ্ছি, তাই না, 1 কিংবা 1-এর চেয়ে ছোট। তাহলে সাইন থিতার মান, সাইন থিতার সর্বোচ্চ মানটা আমরা কত পাচ্ছি, 1। তাহলে এখান থেকে আমরা বলতে পারবো অতএব সাইন থিতা এর সর্বোচ্চ মানটা কিন্তু আমরা এখানে 1 পেয়ে যাচ্ছি। তাহলে সাইন থিতার সর্বোচ্চ মান 1 হলে সাইন 3 থিতারও সর্বোচ্চ মানটা 1ই পাবো আমরা। তাহলে অতএব তো লিখে দেবো সাইন 3 থিতা এর সর্বোচ্চ মান আমরা কত পেয়ে গেলাম, 1 পেয়ে গেলাম, তাই না? কারণ কোনটা যাই থাক না কেন থিতা আছে, তাই না, এখানে অন্য কোনো থাকতে পারে। সাইন থিতার মানটা যদি সর্বোচ্চ মানটা 1 হয় আর এখানে কোনটা যাই কোণ থাক না কেন সাইনের পাশে, তাহলে এখানে সাইন 3 থিতার মানটাও সর্বোচ্চ মানটা আমরা 1 পেয়ে যাবো। তাহলে অ্যান্সারটা কিন্তু আমরা 1 পেয়ে গেলাম।
দেখো সাতের প্রশ্ন আমাদের আছে, একটি ঘনকের কর্ণের দৈর্ঘ্য ঘনকটির একটি তলের কর্ণের দৈর্ঘ্যের কত গুণ হবে, তাই না? অপশান দেওয়া আছে আমাদের। তাহলে এখানে ঘনকের কর্ণের দৈর্ঘ্য আমাদের দরকার আর ঘনকটির একটি তলের কর্ণের দৈর্ঘ্য দরকার। তোমাদের জানতে হবে একটি ঘনকের একটি যে তলটা থাকে, তলগুলো ওর কী হয়, বর্গক্ষেত্র হয়। তাহলে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য যেটা হবে ঘনকটির একটি তলের কর্ণের দৈর্ঘ্য তাই হবে। তা চলো আমরা মানগুলো বের করি। তাহলে ঘনকের ধারের দৈর্ঘ্য আমরা এখানে ধরে নেব প্রথমে। তারপর লিখব ধরি ঘনকের ধারের দৈর্ঘ্য, ধারের দৈর্ঘ্য আমরা ধরে নিলাম এ একক, তাই না? ঘনকের ধার বা বাহুগুলো আমরা এ একক ধরে নিলাম। তাহলে অতএব ঘনকের কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য হবে, তোমাদের জানতে হবে ঘনকের কর্ণের দৈর্ঘ্য সূত্রটা √3 ইন্টু ধারের দৈর্ঘ্য, মানে √3 ইন্টু এ একক। এবার আমরা জানবো ঘনকের একটি তলের কর্ণের দৈর্ঘ্য। তাহলে অতএব ঘনকের একটি তলের কর্ণের দৈর্ঘ্য, তলের কর্ণের দৈর্ঘ্য। তো এখানে তোমাদের দেখো একটি তলের কর্ণ, ঘনকের একটি তল বলতে বর্গক্ষেত্র, তাহলে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যটাই হচ্ছে ঘনকের একটি তলের কর্ণের দৈর্ঘ্য। বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য সূত্র কি? √2 ইন্টু বাহু, বাহু বলতে এখানে আমাদের কে আছে, ধারটা, ধারটা হচ্ছে এ এখানে, তাহলে √2 ইন্টু এ এত একক। এটা হচ্ছে আমাদের বাহুর দৈর্ঘ্যের মানে ঘন বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, আর এখানে একটি তলের কর্ণের দৈর্ঘ্য √2 এ, ঠিক আছে? তো এটা আমাদের পেয়ে গেলাম মানগুলো। এবার যে শর্তটা বলেছে ঘনকের কর্ণের দৈর্ঘ্যটা ঘনকটির একটি তলের কর্ণের দৈর্ঘ্যের কত গুণ বলেছে, তাহলে এখানে দেখো তো শর্তটা আমাদের যেভাবে হবে, এই যে ঘনকের কর্ণের দৈর্ঘ্যটা এবার তার একটি তলের কর্ণের দৈর্ঘ্যের কত গুণ হবে, এই যে এখানে দেখো এটা আমাদের আছে √2 এ, এর সঙ্গে কত গুণ হবে, তো এটা সমান হবে শর্তটা আমাদের যেটা বলেছে। তাহলে দেখো এমন কিছু মান নিতে হবে যে গুণটা বা উত্তরটা সেটা এমনভাবে নিতে হবে যেন দুদিকে সমান হয়ে যায়। তাহলে সমান পাওয়ার জন্য দেখো আমাদের √2 যেন কেটে আর √3 যেন থেকে যায়, তাহলে এখানে আমরা √3 নিলাম, ওকে, এটা আমাদের হচ্ছে √3, এই মানটা আমাদের কত √3, আর নিচে আমরা √2 নিয়ে নেবো। এভাবে যদি নেওয়া যায়, এত গুণ যদি নেওয়া হয় দেখো দুই দিকে সমান হয়ে যাবে, কারণ √2 √2 কেটে যাবে আর √3 থেকে যাবে √3 এ, দেখো দুই দিকে সমান পেয়ে যাবে। তাহলে আমরা বলতে পারবো যে ঘনকের কর্ণের দৈর্ঘ্য ঘনকটির একটি তলের কর্ণের দৈর্ঘ্যের কত গুণ, এত গুণ, এই মানটা। তাহলে আমরা অতএব বলে দেবো অ্যান্সারটা হয়ে যাবে এটা, যে ঘনকের কর্ণের দৈর্ঘ্যটা হবে ঘনকটির একটি তলের একটি তলের কর্ণের দৈর্ঘ্যের কত গুণ হবে? দৈর্ঘ্যের গুণটা হবে আমাদের এই যে √3/2 এত গুণ, ঠিক আছে। এবার √3/√2 আছে, √3/√2, একে যদি সরল করে দাও তাহলে উপর নিচ √3 দিয়ে √2 দিয়ে গুণ করে নাও, তাহলে √2 ইন্টু √2, এটা √6 পেয়ে যাবা, এটা √3 √2 গুণ করে √6, আর নিচে পেয়ে যাবা 2, ঠিক আছে, এত গুণ। তাহলে এটাই আমাদের অ্যান্সার। দেখো √6/2 কত নম্বর অপশানে আছে? সি নাম্বার আছে, তাহলে অ্যান্সার পেয়ে গেলাম আমরা সি নাম্বার। 8 নম্বর প্রশ্ন দেখো আমাদের বলছে একটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্যের সমান দৈর্ঘ্যের বৃত্তচাপ ওই বৃত্তের কেন্দ্রে যে সম্মুখ কোণ উৎপন্ন করে তার পরিমাপ কত হবে। তো এখানে দেখো আমাদের একটা বৃত্ত আছে, আমি ছবিটাকে তোমাদের বোঝাই। এই যে আমাদের একটা বৃত্ত আছে, এখানে আমাদের কেন্দ্রবিন্দু, আমি একটা ব্যাসার্ধ নিলাম, এই যে এটা ও, এটা এ না, ও এ ব্যাসার্ধ, আর একটা ব্যাসার্ধ নিলাম, এই যে এটা আমরা ও বি ব্যাসার্ধ নিলাম। আর এই যে বৃত্তচাপটা আছে দেখো ব্যাসার্ধ যতটা আছে, ব্যাসার্ধ এখানে ধরো আর, তাহলে বৃত্তচাপটা কতটা আছে এখানে, এই যে বৃত্তচাপটাকে আমরা এস নিয়ে নেব, সেই বৃত্তচাপটা এস। তাহলে এখানে দেখো আমাদের যে আরটা আছে, আর সমান সমান কিন্তু আমাদের এস, ওকে। বৃত্তচাপ আর ব্যাসার্ধ এখানে সমান, মানে ব্যাসার্ধ ও এ, ও এটা আমাদের এই যে এ বি যে বৃত্তচাপটা আছে, এই যে বৃত্তচাপ এভাবে দেখাই, তাহলে ও এ ব্যাসার্ধ আর এ বি বৃত্তচাপ সমান, আর সমান সমান এস। তো এভাবে যদি হয় ব্যাসার্ধ আর বৃত্তচাপ যদি সমান থাকে, তা এদের দ্বারা যে দেখো কেন্দ্রে যে কোণটা তৈরি হয়েছে এই কোণটা, এটাকে যদি আমরা থিতা বলি, তাহলে যে এটা থিতাটা কত হবে? থিতাটাকেই বলা হয় আমাদের 1 রেডিয়ান, 1C, ঠিক আছে। 1 রেডিয়ানকে আমরা 1C দিয়ে আমরা সূচিত করতে পারবো। তাহলে আমাদের অ্যান্সারটা কী হবে? আমরা অ্যান্সারটা বলবো এই যে কোণটা, এই যে এখানে যে কোণটা আছে, এই যে AOB কোণটা, ঠিক আছে, এটাকে বলবো আমরা 1C by 1 radian, 1 radian, 1 radian, ঠিক আছে, এটা আমাদের অ্যান্সার। তা তোমরা শূন্যস্থান লিখে দিবা, এর পরিমাপ হবে 1C বা এটাকে আমরা 1 রেডিয়ান বলে দেবো। খুব ভালো প্রশ্ন একটা, ঠিক আছে, ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আছে, তোমরা মন দিয়ে দেখো, একদম তোমাদের কিন্তু কমন আসবে পরীক্ষায়। 9 প্রশ্নটা দেখো, দুটি লম্ববৃত্তাকার নিরেট চোঙের আয়তন সমান এবং তাদের উচ্চতা অনুপাত 1:2 হলে তাদের ব্যাসার্ধের দৈর্ঘ্য অনুপাত নির্ণয় করো। এখানে দেখো দুটি লম্ববৃত্তাকার চোঙ আছে, দুটি চোঙের আয়তন সমান বলে দিয়েছে এবং তাদের উচ্চতা অনুপাত দেওয়া আছে। আচ্ছা, এখানে তাদের দুটি চোঙের ভূমির ব্যাসার্ধগুলো আমরা ধরে নেবো R1 R2, আর উচ্চতা অনুপাত দেওয়া আছে, অনুপাত থেকে আমরা উচ্চতাগুলো পেয়ে যাব। তাহলে আমরা অ্যান্সার দিয়ে যদি আমরা শুরু করি, আমরা লিখব ধরি দুটি চোঙের ব্যাসার্ধ আমরা একটা R1 ও R2 নিয়ে নিলাম, এবং দুটি চোঙের উচ্চতা, দেখো উচ্চতা আমরা অনুপাত থেকে নিব, 1 থেকে নেব এইচ নিতে পারবো ও আর 2 থেকে আমরা নিব 2h, এটা অনুপাত থেকে আমরা নিতে পারবো। তাহলে এবার দেখো তো তাদের যে আয়তন সমান বলেছে, তাহলে অতএব আমরা যদি বলি প্রথম চোঙের আয়তন কত হবে, চোঙের আয়তনের সূত্রটা মনে রাখবা পাই আর স্কোয়ার মানে R1 square H, H বলতে এইচ আছে আমাদের, এই যে প্রথম চোঙের আয়তনটা সমান সমান হবে দ্বিতীয় চোঙের আয়তন, তা দ্বিতীয় চোঙের আয়তন pi R2 square into 2h, এর উচ্চতা দেখো দ্বিতীয় চোঙের উচ্চতা 2h আমরা ধরেছি। এখানে তোমরা কাটাকাটি করতে পারবা, এইচ আর এইচ কেটে যাবে, পাই পাই কেটে যাবে, তাহলে এখানে তোমরা R1 square আছে আর R2 স্কোয়ারটাকে আমরা এদিকে নিচে নামিয়ে দিলাম, আর এখানে আমাদের 2 থেকে যাবে। আমরা এখানে কি করব, এখানে R1 by R2 করে হোল স্কোয়ার করে দিলাম, আর 2টাকে তোমরা √2 দিয়ে হোল স্কোয়ার করতে পারবা, ঠিক আছে, কারণ √2 স্কোয়ার আবার 2 ফিরে আসবে। এখানে দেখো পাওয়ার পাওয়ার সমান হয়ে গেল, তাহলে আমরা R1 by R2 সমান সমান কত পেয়ে গেলাম, √2 পেয়ে গেলাম। √2 নিচে তোমরা 1 ধরতে পারবা, তাহলে আমরা এখান থেকে দেখো R1 is to R2, অতএব R1 is to R2 কত পেয়ে গেলাম, √2 is to 1। এবার ওই যে দেখো তাদের ব্যাসার্ধের দৈর্ঘ্য অনুপাত নির্ণয় করতে বলেছিল, আমরা কিন্তু পেয়ে গেছি অ্যান্সারটা, তাদের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত কত পেলাম আমরা, √2 is to 1, ঠিক আছে, এটাই আমাদের অ্যান্সার। 10-এর অঙ্কটা নিয়েছি। তো আজকের ক্লাসে এটা আমাদের শেষ প্রশ্ন। তো অঙ্কগুলো খুবই ইম্পর্ট্যান্ট, যেটা তোমাদের বললাম, তোমরা যে 2025 সালের মাধ্যমিক দিতে চলেছ, তোমাদের এই পরীক্ষায় যে 10টা অঙ্ক নিয়েছি, এই অঙ্কগুলো তোমরা দেখে যাও, খুবই আসার মতো অঙ্ক, ভালো অঙ্কগুলো আমি নিয়েছি, তোমাদের মন দিয়ে ক্লাসগুলো দেখতেই হবে। তো সব অঙ্কগুলো তোমরা কিন্তু ভালো করে দেখো, অনেক ক্লাস দেওয়া হয়েছে, সবগুলো ক্লাস ভালো করে দেখবা। আর যে ইম্পর্টেন্ট ক্লাসগুলো নিয়ে এসেছি এই ক্লাসগুলো তোমাদের দেখতে হবে, কারণ তোমাদের শেষ মুহূর্তে পরীক্ষার সময় এই অঙ্কগুলো একদম দেখে গেলে তোমাদের কিন্তু কমন পেতে পারো। তাহলে ঠিক আছে, ক্লাসগুলো যদি ভালো লাগে তোমরা ভিডিওগুলোতে লাইক করো এবং ভিডিওগুলো বন্ধুদের কাছে শেয়ার করো, এবং যারা নতুন আছো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আমার এরকম ক্লাস পাওয়ার জন্য। তো আজকের যে ক্লাসের ইম্পর্টেন্ট অঙ্ক শেষ প্রশ্নটা আমরা দেখে নেবো কী আছে। তো দেখো আমরা 10-এর প্রশ্নটা নিয়েছি, এখানে আছে ঊর্ধ্বক্রমা অনুসারে সাজানো, মানে ছোট থেকে বড় আকারে সাজানো আছে তথ্যগুলো। কী কী তথ্য আছে? 8, 9, 12, 17, x plus 2, x plus 4, 30, 31, 34, 39। তথ্যের মধ্যমা 24 হলে এক্সের মান নির্ণয় করো। তাহলে এখানে এক্সের মানটা বের করতে হবে যখন তথ্যের মধ্যমা দেওয়া আছে। তাহলে আমরা দেখো তো তথ্যগুলির মধ্যমা যদি বের করি, অ্যান্সার তথ্যগুলির মধ্যমা। দেখো তথ্যগুলির মধ্যমা কী করে পাবো? দেখো তো কতগুলো তথ্য আছে, 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা তথ্য আছে। তাহলে জোড় সংখ্যা আছে এখানে, তাই না? তা জোড় সংখ্যা যদি থাকে তাহলে এদিকে চারজন আছে আর এদিকে চারজন আছে, এই চারটা চারটা বাদ করে দাও, মাঝের যে দুজন থেকে গেল মধ্যে, তাহলে এই মধ্যে দুজনকে নিয়ে আমরা মধ্যমা তৈরি করতে পারবো। কী করে? এই যে মধ্যে দুটোকে যোগ করো, এটা যোগ এটা, তাই না? মাঝে যে দুটি আমাদের থাকবে রাশি তাদের যোগ করবা, যোগ করে 2 দিয়ে ভাগ করে দেবা। এভাবে কিন্তু আমরা মধ্যমা পাবো যখন তথ্যগুলো জোড় সংখ্যায় থাকবে। তাহলে চলো আমরা সরল করে নিই। এটা যদি সরল করে দেখো, উপরে 2x পাচ্ছ, এক্স এক্স যোগ করে, আর 4 আর 2 যোগ করে 6, আর নিচে আমাদের 2, উপরে আমাদের 2 কমন যাচ্ছে, এক্স প্লাস এটা 3 পেয়ে যাবা, আর নিচে 2, 2 2 কেটে গেল। তাহলে দেখো আমরা এক্স প্লাস 3 পেয়ে গেলাম, এটা আমাদের মধ্যমা। আমাদের দেখো মধ্যমার কিন্তু বলে দিয়েছিল 24, তাহলে আমাদের এটা সমান সমান 24 বলতে পারবো। তাহলে অতএব এক্স প্লাস 3 এর মান কত হয়? এটা 24। তাহলে এখান থেকে তোমরা এক্সের মান কত পাচ্ছ? 24 থেকে 3টা এদিকে বিয়োগ হয়ে যাবে, তাহলে 21। তো এটাই আমাদের এক্সের মান। এক্সের মান বের করতে বলেছিল, দেখো আমরা অ্যান্সার পেয়ে গেছি। তাহলে ঠিক আছে, আজকের ক্লাসে এই অঙ্কগুলো ছিল ইম্পর্টেন্ট, বাছাই করে অঙ্কগুলো নিয়েছি। তোমরা ক্লাসগুলো মন দিয়ে দেখো, পরের ক্লাস তোমাদের তাড়াতাড়ি আসবে, তোমরা ক্লাসগুলো দেখতে থাকো। সবাই তোমরা ভালো থাকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।